ঈমান।
আল্লাহর নবীর একজন সাহাবা হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আন, জোরে বলেন সাহাবার কি নাম?
আল্লাহর নবীর একজন সাহাবা হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আন, জোরে বলেন সাহাবার নাম আম্মার।
আম্মার। এই আম্মারের মায়ের নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই আম্মারের মায়ের নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সুমাইয়াও ঈমান আনছে, আম্মার ঈমান আনছে।
সুমাইয়াও ঈমান আনছে, আম্মার ঈমান আনছে।
মা এবং সন্তান এক রাস্তা দিয়ে যায়, আবু জাহেল বদমাশ তাদেরকে দেখছে।
মা এবং সন্তান এক রাস্তা দিয়ে যায়। আবু জাহেল বদমাশ তাদেরকে দেখছে।
দেখার পর সুমাইয়াকে প্রশ্ন করলো, সুমাইয়া শুনলাম তুমি নাকি ঈমান আনছো, তোমার সন্তানও নাকি ঈমান আনছে?
দেখার পর সুমাইয়াকে প্রশ্ন করলো, সুমাইয়া শুনলাম তুমি নাকি ঈমান আনছো, তোমার সন্তান নাকি ঈমান আনছে?
সুমাইয়া জবাব দিলেন, হ্যাঁ আমিও ঈমান আনছি, আমার সন্তানও ঈমানদার।
সুমাইয়া জবাব দিলেন, হ্যাঁ আমিও ঈমান আনছি, আমার সন্তান ঈমানদার।
এক বর্ণনায় আম্মারের বয়স তখন আঠারো থেকে বাইশের কম বেশি হবে না।
এক বর্ণনায় আম্মারের বয়স তখন আঠারো থেকে বাইশের কম বেশি হবে না।
এই একটা সন্তান আম্মার, আর এক দিক দিয়া সুমাইয়া।
এই একটা সন্তান আম্মার আর এক দিয়া সুমাইয়া।
আবু জাহেল বদমাইশ কয়, ঈমান ছাড়, না হয় তোদেরকে ভয়ঙ্কর শাস্তি দিব।
আবু জাহেল বদমাইশ কয়, ঈমান ছাড়, না হয় তোদেরকে ভয়ঙ্কর শাস্তি দিব।
সুমাইয়া কয়, অসম্ভব, এমন এক আল্লাহর উপর ঈমান আনলাম, সব ছাড়তে রাজি আছি, আল্লাহর উপর বিশ্বাস ছাড়তে রাজি নাই।
সুমাইয়া কয়, অসম্ভব, এমন এক আল্লাহর উপর ঈমান আনলাম, সব ছাড়তে রাজি আছি, আল্লাহর উপর বিশ্বাস ছাড়তে নাই।
এই কথা বলার পর আবু জাহেল বদমাইশ দুইটা খুঁটি আনছে।
এই কথা বলার পর আবু জাহেল বদমাইশ দুইটা খুঁটি আনছে।
এই খুঁটিগুলো আনার পর একটা খুঁটিতে সুমাইয়াকে বাঁধছে, আর একটা খুঁটির মধ্যে হযরতে আম্মারকে বাঁধছে।
এই খুঁটিগুলো আনার পর একটা খুঁটিতে সুমাইয়াকে বাঁধছে, আর একটা খুঁটির মধ্যে হযরতে আম্মারকে বাঁধছে।
বাঁধার পর আবু জাহেল কয়, আম্মার ঈমান ছাড়বি নাকি ভয়ঙ্কর কিছু দেখবি?
বাঁধার পর আবু জাহেল কয়, আম্মার ঈমান ছাড়বি নাকি ভয়ঙ্কর কিছু দেখবি?
এই কথা বলার পর আম্মার কয়, কি দেখাইবা?
এই কথা বলার পর আম্মার কয়, কি দেখাইবা?
আবু জাহেল কয়, আতাত্রুকুল ঈমান আম নাখলাউ সাউবা উম্মিক, ঈমান ছাড়বি নাকি তোর সামনে তোর মায়ের কাপড়টা খুলে উলঙ্গ করব?
আবু জাহেল কয়, আতাত্রুকুল ঈমান নাখলাউ সাউবা উম্মিক, ঈমান ছাড়বি নাকি তোর সামনে তোর মায়ের কাপড়টা খুলে উলঙ্গ করবো।
চিল্লা বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলে,
সন্তান আম্মার নিচের দিকে তাকায় আছে।
সন্তান আম্মার নিচের দিকে তাকায় আছে।
সুমাইয়া ডাক দিয়ে কয়, আম্মার, মা ওয়ালাত্তু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমানা আমামা কাফির।
সুমাইয়া ডাক দিয়ে মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমানা আমামা কাফির।
আবু জাহেল কয়, ঈমান ছাড়বি কিনা আম্মার?
আবু জাহেল কয়, ঈমান ছাড়বি কিনা আম্মার?
এক পর্যায়ে সুমাইয়ার শরীর থেকে কাপড়টা খুলে উলঙ্গ করে ফেলছে সন্তানের সামনে।
এক পর্যায়ে সুমাইয়ার শরীর থেকে কাপড়টা খুলে উলঙ্গ করে ফেলছে সন্তানের সামনে।
মানিকগঞ্জের মুসলমান, মানিকগঞ্জ না, এত সহজে ঈমান পেয়ে গেছি আমরা।
মানিকগঞ্জের মুসলমান, মানিকগঞ্জ না, এত সহজে ঈমান পেয়ে গেছি আমরা।
চিন্তা করেন, সন্তান এক খুঁটিতে আর এক খুঁটিতে মা।
চিন্তা করেন, সন্তান এক খুঁটিতে আর এক খুঁটিতে মা।
সুমাইয়ার কাপড় খোলার পর আম্মার মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে।
সুমাইয়ার কাপড় খোলার পর আম্মার মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে।
ইতিমধ্যে আবু জাহেল বদমাশটা কয়, আম্মারের মাথাটা উপরে উঠায় দরদন মায়ের দিকে তাকাইতে পারে।
ইতিমধ্যে আবু জাহেল বদমাশটা আম্মারের মাথাটা উপরে উঠায় মায়ের দিকে তাকাইতে পারে।
আম্মার মনে মনে কয়, আহারে, মাটিটা যদি ফাঁকা হয়ে যেত, এখন মাটির নিচে চলে যাওয়া ভালো ছিল এই দৃশ্য দেখার আগে।
আম্মার মনে মনে কয়, আহারে, মাটিটা যদি ফাঁকা হয়ে যেত এখন মাটির নিচে চলে যাওয়া ভালো ছিল এই দৃশ্য দেখার আগে।
এক পর্যায়ে আবু জাহেল কয়, ইমান ছাড়বে কিনা?
এক পর্যায়ে আবু জাহেল কয়, ঈমান ছাড়বে কিনা?
সুমাইয়া ওই পজিশন থেকে ডাক দেয়া কয়, আম্মার যা হবার হবে, সাবধান, কখনো ইমান ছাড়বি না।
সুমাইয়া ওই পজিশন থেকে ডাক দেয়া কয়, আম্মা যা হবার হবে, সাবধান, কখনো ছাড়বি না।
এক পর্যায়ে আবু জাহেল কয়েকটা বর্ষান বর্ষা আনছে।
এক পর্যায়ে আবু জাহেল কয়েকটা বর্ষান বর্ষা আনছে।
বর্ষা আনার পর
বর্ষা আনার পর
সুমাইয়া তো মাটির মধ্যে পড়া, এই বদমাশটা গিয়া সুমাইয়ার লজ্জাস্থানের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করা শুরু করছে।
সুমাইয়া মাটির মধ্যে পড়া, এই বদমাশটা গিয়া সুমাইয়ার লজ্জাস্থানের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করা শুরু করছে।
রক্ত বের হয়ে রাস্তাটা রঞ্জিত হয়ে যায়।
রক্ত বের হয়ে রাস্তাটা রঞ্জিত হয়ে যায়।
সুমাইয়া শহীদ হবে হবে অবস্থা।
সুমাইয়া শহীদ হবে হবে অবস্থা।
ওই মুহূর্তে সন্তান আম্মারকে ডাক দেয়া কয়, আম্মার, আমি মনে হয় শাহাদাতের পানি পান করতে যাইতেছি, সাবধান আমার সন্তান, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইতেছি সম্ভবত, কিন্তু তুমি কখনো বেঈমানের কথা ঈমান ছাড়বা না।
ওই মুহূর্তে সন্তান আম্মারকে ডাক দিয়া কয়, আম্মা, আমি মনে হয় শাহাদাতের পানি পান করতে যাইতেছি, সাবধান আমার সন্তান, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইতেছি সম্ভবত, কিন্তু কখনো বেঈমানের
এ মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, চারদিক থেকে আমার আপনার ঈমান নেওয়ার জন্য বহুত ষড়যন্ত্র হচ্ছে, ছলে বলে কৌশলে নেক্সুরুতেও ষড়যন্ত্র হচ্ছে।
এ মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, চারদিক থেকে আমার আপনার ঈমান নেওয়ার জন্য ষড়যন্ত্র হচ্ছে, ছলে বলে কৌশলে নেক্সুতেও ষড়যন্ত্র হচ্ছে।
মানুষ এটাকে সেটা বুঝাইয়া আল্লাহর মোকাবেলায় মানুষ শিরিকি কর্মকাণ্ড দাঁড় করাইয়া আমার আপনার ঈমান হরণ করতে চায়।
মানুষ এটাকে সেটা বুঝাইয়া আল্লাহর মোকাবেলায় মানুষ শিরিকি কর্মকাণ্ড দাঁড় করাইয়া আমার আপনার ঈমান হরণ করতে চায়।
আমরা আলেমদেরকে সাক্ষী রেখে বলবো, আলেমদের নেতৃত্বে আমরা থাকবো, তাদের থেকে আমরা পিছপা হব না।
আমরা আলেমদেরকে সাক্ষী রেখে বলবো, আলেমদের নেতৃত্বে আমরা থাকবো, তাদের থেকে আমরা পিছপা হব না।
তারা যা বলবে শুনবো, প্রয়োজনে তাদের সাথে আমরা যে কোনো ইসলামের আন্দোলনে যোগ দিব, তবুও আমরা।
তারা যা বলবে শুনবো, প্রয়োজনে তাদের সাথে আমরা যে কোনো ইসলামের আন্দোলনে যোগ দিব।